Sukanta মজুমদারের উপর হামলার অভিযোগ, মুখ্য সচিব ডিজি সহ পাঁচ অফিসারকে দিল্লিতে তলব করেছে সংসদীয় কমিটি। আরও কী কী জানিয়েছে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. B J P রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপর পুলিশি হামলার অভিযোগ ঘটনায় রাজ্যের মুখ্য সচিব সহ একাধিক রাজ্যের উচ্চপদস্থ কর্তাকে ডেকে পাঠিয়েছে লোকসভার সংসদীয় অধিকার রক্ষা কমিটি। বুধবার সন্দেশখালী যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পরে অসুস্থ হয়ে পড়েন সুকান্ত। এই ঘটনায় রাজ্য প্রশাসনের বিরুদ্ধে সংসদীয় স্বাধিকার রক্ষা কমিটির কাছে ইমেলে অভিযোগ জানিয়েছে সুকান্ত। তারই পরিপ্রেক্ষিতে রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, ডিজি রাজীব কুমার, উত্তর চব্বিশ পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাটের এসপি হোসেন মেহেদি রহমান এবং উত্তর চব্বিশ পরগনার অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষকে তলব করেছে সংসদীয় কমিটি। উনিশে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার সকাল সাড়ে দশটার তাদের সংসদীয় স্বাধিকার কমিটির কাছে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার সকাল থেকেই টাকি থেকে সন্দেশখালী যাওয়ার কর্মসূচিতে পুলিশি বাধার অভিযোগ করেছিল বিজেপি। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় সেখানে তাদের যেতে দেওয়া হবে না বলেই জানায় পুলিশ। এরপরেই বিজেপির রাজ্য সভাপতি এবং বাকি কর্মীদের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয় তাদের। তার মধ্যে পুলিশের গাড়ির বনেটে উঠে যান সুকান্ত মজুমদার। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িতে উঠেই তিনি কিছুটা অচেতন অবস্থা হয়ে পড়েন। বিজেপি নেতাকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করা হয়, এরপরেই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। সেখান থেকে প্রথমে বসিরহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর বিকেল সাড়ে পাঁচটা নাগাদ সুকান্তকে ভর্তি করা হয় কলকাতার অ্যাপোলো হাসপাতালে। রাতে দলের রাজ্য সভাপতিকে দেখতে হাসপাতালে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেন, শারীরিক হেনস্থা হয়েছে, আমার মনে হয় মমতার নির্দেশেই হয়েছে এই ঘটনা। এছাড়া সুকান্ত মজুমদারকে দেখতে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, এরপরই সুকান্ত ইমেল থেকেও লোকসভা সংসদীয় কমিটির কাছে অভিযোগ জানানো হয় রাজ্য পুলিশের বিরুদ্ধে। অভিযোগ, পুলিশের পূর্ব পরিকল্পিত হামলার জেরে সংসদে প্রাণ সংশয়ের পরিস্থিতি তৈরি হয়েছিল। এবার এ ব্যাপারে রাজ্য পুলিশের শীর্ষকর্তা এবং জেলার দুই পদস্থ আইপিএসকে তলব করে সংসদীয় কমিটি। এই বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সাংসদ শান্তনু সেন বলেন, সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির লোকজন সন্দেশখালীতে গোলমাল পাকাতে গিয়েছিল, সেটা করতে না পেরে সুকান্তবাবু নাটক করেছেন। আর সংসদীয় কমিটি সেজন্যে রাজ্য পুলিশ প্রশাসনের শীর্ষ কর্তাদের দিল্লিতে তলব করল। আমাদের প্রশ্ন, তিনই অক্টোবর এই সংসদীয় কমিটি কোথায় ছিল? শান্তনু বলেন, সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলার সাংসদেরা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তিন ঘন্টা বসিয়ে রাখার পর প্রতিমন্ত্রী ব্যাকডোর দিয়ে পালিয়ে গেলেন। আর অমিত শাহের পুলিশ সেদিন আমাদের শান্তিপূর্ণ অবস্থানের উপর লাঠি চালালো, মহিলা সাংসদদের গায়ে হাত দিয়ে টানা হেঁচড়া করলো, বয়স্ক সাংসদদেরকেও রেয়াত করা হয়নি। সেদিন কোথায় ছিল এই সাংসদ কমিটি? আবারও বলছি, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপর পুলিশি হামলার অভিযোগের ঘটনায় রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি সহ পাঁচ উচ্চপদস্থ পুলিশ কর্তাকে ডেকে পাঠিয়েছে সংসদীয় স্বাধিকার রক্ষা কমিটি। বুধবার সন্দেশখালী যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পুলিশের ভ্যানের ওপর উঠে পড়েন আর সেখানেই অচেতন হয়ে পড়েন সুকান্ত মজুমদার। প্রথমে তাকে বসিরহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর তাকে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।